Medusa ice, dream snowfield, Peter's black magic, Maurya, মরিয়ার variety, পুরো নামটা আমার খেয়াল পড়ছে না, ফরমোসা ব্ল্যাক পার্ল। অনেকে কালো জবা খুঁজতে যায়, এটা কালো হয় না, কালচে, এর থেকে আর কালচে কি কালো কিছু হয় না।
এরাই কালো, এটাই কালো, এর থেকে কালো আর কিছু হয় না।
Mascot bandit, queen Rosa blue phoenix, পুরো ব্লু না, ব্লুর সাথে কিন্তু শেড আছে, মানে পার্পেলের সাথে শেড, ব্লুও না, এটা পার্পেলের সাথে shade. Formosa rainbow dancer, purple মিলিভাস।
এই যে গাছের ফুলটি দেখতে পাচ্ছেন, আমাদের সেই ট্রপিক্যাল ভ্যারাইটি জবা, যে জবা আমরা চিরকাল ভাবি হবে, করব, কিন্তু করে উঠতে পারি না। কিন্তু এখানে চাক্ষুষ আপনাদের দেখাচ্ছি, গাছটি শুধু ফুল দেখাবো নয়, গাছটি হাতে তুলেও দেখাবো। দেখুন ফুলের মাধুর্য দেখুন, এটি সম্ভব করা যায়। ঠিক কি করে করা যায় সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা গাছ কিনি, গাছটিকে প্রপারলি গ্রো করতে পারি না, তার কি কারণ, কিভাবে করলে কি খাবার দিলে গাছ ভালো হবে, আজকে সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকলে আপনারা জানতে পারবেন। আর দেখে নেবেন আমরা কোনখানে আছি আর কি ধরনের গাছ বর্তমানে এখানে স্টক রয়েছে। আসুন দেখে নেওয়া যাক ঠিক কি বলতে চায় আজকের এই বাগানের কর্ণধার।
নমস্কার অমিত দা, নমস্কার অভিজিৎ দা।
আচ্ছা, আবার চলে এলাম তোমার ডাকে। এইখানে যে বাগানে নতুন নতুন ফুল ফুটতে শুরু করেছে, আর ফুল ফুটতে শুরু করা মানেই তো লোককে তুলে ধরা। কেন আমি এক্ষুনি বললাম যে কথাটা, যে গাছ করতে গিয়ে আমরা হতাশ হই, গাছ করতে পারি না, বা নিয়ে গিয়ে অনেকেই কিছু না কিছু ভুল করে ফেলি, ভুলটাই মেন। এই ভুল থেকে কিছুটা শুধরে দিতে হবে আজকের। আর অভিজিৎকে বলবো গাছের ফুল যেগুলো ফুটে আছে সেগুলো যতখানি পারবে তুলে ধরে এক একটা করে দেখানোর।
এই হচ্ছে ট্রপিক্যাল জবার সিজন শুরু হলো। এখন তো কিছুই না, যত ঠান্ডা পড়বে তত গাছে কুড়ি এবং ফুল দেখতে পাবেন। এবং এই দিকটা আসলে ওই দিকে দেখাবো যে মোটামুটি সবই ভ্যারাইটি ফোটা শুরু হয়ে গেছে এক এক করে, কুড়ি ভর্তি। আর ট্রপিক্যাল জবা তার পুনে ভ্যারাইটির মতো অত হবে না, কিন্তু এখন রেগুলার বেসিসে হবে।
এইবার আমরা গাছ করতে গিয়ে যেটা হয়, এই ম্যাক্সিমাম মানুষ যেটা প্রবলেম করে ফেলে, তারা ভাবে হচ্ছে জবা গাছ মানে অতিরিক্ত জল লাগবে। এবার অতিরিক্ত জল আর অতিরিক্ত খাবার দিলে কিন্তু গাছে অত কিন্তু ফুল আসবে না। যখন একটুখানি আপনারা একটু টেনে টেনে জল দেবেন, তখন দেখবেন গাছে ফুলের কোনো অসুবিধা হবে না, কুড়িরও কোনো অসুবিধা নেই, কুড়িও প্রচুর থাকবে, ফুলও প্রচুর থাকবে। আর যেরকম নর্মাল খাবার, এখন ঠান্ডা এসে গেছে, ঠান্ডা মানেই হচ্ছে সর্ষের খোল ভিজিয়ে 3 দিন ভিজিয়ে প্রতি সপ্তাহে একবার করে দিন, এর থেকে ভালো খাবার হয় না। এবং এই সময় সবচেয়ে বড় জিনিস হচ্ছে ফুলের কালারগুলো প্রমিনেন্ট পাবেন, যেরকম আইডি ফুল সেরকমই পাবেন, এই একটা বড় সুবিধা। যেমন কোরালসি, এইটুক গাছে দেখুন কত সুন্দর ম্যাচিওর কালার আসছে। তো এখন ফুলের সাইজও ভালো হবে, প্লাস হচ্ছে ফুলের কালারও প্রমিনেন্ট আসবে। সর্ষের খোলের জল 13-0-45, মাঝে মাঝে একটুখানি হিউমিক অ্যাসিড অবশ্যই দেবেন, আর কাকা আর সুপার সোনাটা এই দিয়ে গাছ করুন, আপনার গাছ আপ টু এপ্রিল অবধি ফুলে কম কম হবে না। দেখুন এই হয়তো এই গাছটা দেখছেন এইটুকু ভ্যারাইটি, দেখুন কুড়ি, দেখুন এই কটা ভ্যারাইটি সব গাছে কুড়ি আছে। এখন আসবেন বাড়িতে সবসময় কুড়িওয়ালা গাছই ম্যাক্সিমাম পাবেন, দু চারটে ভ্যারাইটিতে একটু কুড়ি আসতে দেরি হয়, সেটা আলাদা ব্যাপার, সেটা সব জায়গায় থাকে, কিছু ব্যতিক্রম। দেখুন এইদিকে আসুন, দেখুন কুড়ি, সব গাছেই কুড়ি আছে।
এটা কি ভ্যারাইটির নাম কি এটার?
এটার নাম হচ্ছে পার্পেল রেন, খুব সুন্দর ফুল হয় এই ফুলটা, পার্পেল রেন। এটা খুব পুরনো গাছ, করা খুব মুশকিল, এর নাম চন্দনা। এটা আরো সুন্দর ফুল হয়, যখন ম্যাচিওর হবে আরো সুন্দর ফুল হবে চন্দনা।
এখন যেটা দেখছি,
ফুলের সাইজটা একটু ছোট কিন্তু কালার বিউটিফুল হয়, একদম same as it is colour আসবে। ফুলের সাইজটা একটু ছোট।
তো এখন কম বেশি কত রকম ভ্যারাইটি রয়েছে তোমার কাছে? একদম
এখন মোটামুটি 250 থেকে 300 রেডি স্টক আছে।
রেডি স্টক আছে।
আর গাছের সাইজও দেখতে হবে। এই এদিকে আসলে বুঝতে পারবো অজিতদা, এই হচ্ছে রাশিয়ান ফায়ার বেড। এই সময় এই কালারটা এসছে, আবার যখন ম্যাচিওর হয়ে যাবে তখন কোনো কোনো সিজনে এই কালারটাও চলে আসবে। এ অন্যরকম, যত গাছ বড় হবে ট্রপিক্যাল জবার তত, আর যত ঠান্ডা আসবে তত মজা, তত ফুলের কালার।
একটা ফুল,
কি নাম এটার?
এটার নাম হচ্ছে লাভ প্রিন্সেস পিঙ্গল। কত বড় এই লাভ সিড মানেই হচ্ছে তাইওয়ান।
কোথাকার অরিজিন, কোথাকার? তাইওয়ানের
হ্যাঁ, লাভ সিড, ফরমোসা, তারপর হচ্ছে বোডেন, তাইওয়ান, মানে এগুলো সবই হচ্ছে তাইওয়ান, তাইওয়ান,
তাইওয়ান ভ্যারাইটি এগুলো
উইন্ডোজা, তাইওয়ান।
তাইওয়ানের।
হ্যাঁ
এছাড়াও আর একটা কথা, এই যে প্রতি বছর তো কিছুটা কিছু নতুন ভ্যারাইটি আগমন ঘটে, তাই এবছরের কি ভ্যারাইটি,
হ্যাঁ, এবছর এখানে নতুন ভ্যারাইটি আছে, এখনো আমাদের ট্যাগ করা হয়নি। এখানে নতুন ভ্যারাইটি এতগুলো রেডি আছে, স্টক 15-20টা নতুন ভ্যারাইটি এবছর রেডি হয়েছে, একদম লেটেস্ট ভ্যারাইটি। এর এখনো ট্যাগ লাগানো হয়নি, মানে এমন এমন নাম উচ্চারণ করতে গেলেও দাঁত ভেঙে যাচ্ছে।
মানে সেসব ভ্যারাইটি এগুলো একটা সেলের জন্য নয়।
এইটা একদম হ্যাঁ, সেলের জন্য এবং রিজনেবল দামে এবছর 700 টাকায় নতুন ভ্যারাইটি দেবো, একদম নতুন ভ্যারাইটি 700 টাকায় পাবেন।
আচ্ছা, তার মধ্যেও কুড়ি এসে গেছে দেখছি।
হ্যাঁ,
আশা করি তো ভালোই কালার দেখতে পাবো। এখানে কুড়ির মধ্যেই দেখছি খুব সুন্দর কালারের একটা কম্বিনেশন রয়েছে,
এখন যেমন মার্কেটে খুব বেশি চাহিদা, যে এর মধ্যে আছে মারিয়া কাল্টান, প্রচুর ডিমান্ড, তারপর যে ড্রামা কুইন, পিটার্স, Formosa black pearl, Sicilian black মুচি, তারপর একটা রোজা প্লাম, এগুলো হচ্ছে লেটেস্ট ভ্যারাইটি এবং চাহিদাও বেশি। Boden midnight watch, beautiful colour. এটা হচ্ছে মৌলি ডে টিপার, এগুলো এখন লেটেস্ট। এই আরো কিছু কিছু বড় বড় সাইজের Flower আছে, যেমন এদিকে আসলে দেখাতে পারবো অভিজিৎ, কিছু বড় সাইজের, অনেকে বড় বড় সাইজের ফুল খোঁজে না, বড় সাইজের ফুলের মধ্যে এই ইয়াসি পানামা খুব বড় সাইজের ফুল, এই একটা পিটার্স ব্ল্যাক সন, মোটামুটি 10 ইঞ্চি সাইজের এক একটা ফুল হয়। তারপরে এই একটা ক্রিক্সলুক, বহু পুরোনো ভ্যারাইটি, কিন্তু এখনো মার্কেটে সেই পরিমাণ ডিমান্ড আছে।
মানে সেরা সেরার মধ্যে আছে,
সেরা সেরা পুষ্পা সুরেশের সেরা সেরা,
যখনই আসো তখনই ডিমান্ড।
হ্যাঁ সবসময় ডিমান্ড থাকে। এই ধরনের ফুল এখন প্রচুর মার্কেটে ডিমান্ড। এছাড়া পুরোনোর মধ্যে যেমন ব্লু কালার সবসময় মার্কেটে চায়, এই একটা আছে blue phoenix, Windows of blue phoenix double পেটালে সবসময় চায়। Let it go, এটাও ব্লুর উপরে ব্ল্যাকিশের, সবসময় মার্কেটে ডিমান্ড থাকে।
Let it go সবসময় চায় মানুষ। তারপরে এই সামক্লাউড বহুত বড় ফুল, তারপর ওইটা উইন্ডোজা 9 ইয়ান, এইগুলো হচ্ছে মার্কেটে এখন মানে সারা বছরই মানুষ চায়। তো এরকম আজকের দিনে আপনি মোটামুটি 250 থেকে 300 ভ্যারাইটি পাবেন এবং ম্যাচিওর্ড গাছ আছে, ম্যাচিওর্ড এবং কুড়িয়ালা গাছ পেয়ে যাবেন। আপনি বাড়িতেও আসতে পারেন, যে কোনো লোক বাড়িতে আসতে পারে। Maa Horticulture খুব ইজি আসা, অশোকনগর স্টেশন থেকে আসতে পারেন। এটা উত্তর 24 পরগনা হাবড়া মিউনিসিপ্যালিটিতে, কিন্তু অশোকনগর থেকে আমাদের আসা খুব সোজা, অশোকনগর থেকে আসতে পারেন। এবং online এও অল ওভার ইন্ডিয়াতে সব জায়গায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা আছে, online এও আপনি নিতে পারেন। আমাদের মোটামুটি 200 টাকা থেকে 700 টাকা অবধি, এখানে হাই 700 টাকা অবধি গাছের দাম আছে। এবার 400, 500, 600-তে প্রচুর রেঞ্জ আছে, যেগুলো একদম লেটেস্ট, এক বছর ধরে চলছে। এবং এই গাছগুলো এখন নিলে কোনো অসুবিধা নেই, কেন এগুলো হার্ডি গাছ হয়ে গেছে, মানে 2 বছর 3 বছর আমাদের দেশে এসে গেছে, সুতরাং কোনো অসুবিধা নেই। আর বর্ষা তো শেষ, এখন আর বর্ষার সেই ব্যাপার নেই। আপ টু মে মাস অবধি আপনারা গাছ অনেক বড় করে নেবেন, ততদিনে কার গাছে কোনো কিছু অসুবিধা হবে না।
যাই হোক, একটা জিনিস খুব ভালো লাগলো, যেটা আগে 1200 টাকার গাছ ছিল সেটা কিন্তু 700 টাকা, অনেকটা দাম রিডিউস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সেটা লেটেস্ট ভ্যারাইটিতে চলে এসেছে বলছে, লেটেস্ট ভ্যারাইটিতে দামটা এতটাই
পুরোনো যেগুলো আগের বছরও ছিল সেগুলো এখন 400, 500, ম্যাক্সিমাম 600-তে পেয়ে যাবেন। এবং ম্যাচিওর গাছ, কোনো গাছ ছোট নেই, এ সাইজ দেখুন, কোনো গাছ ছোট নেই। যে এই দু চারটে ভ্যারাইটি তখন সবসময় ছোট হয়, ও কিছু করার নেই, ও ডিমান্ডিং না, ও গ্রোথই কম, ও গ্রোথই কম, ও বাড়ে খুব কম।
ডিমান্ডিং আছে। আচ্ছা,
তাছাড়া মোটামুটি সাইজ ঠিক আছে, এমন সাইজ আছে বাড়িতে আসলে আপনারা খুশি হয়ে যাবেন, ফুল দেখে নিয়ে যেতে পারবেন, এইটুকু বলবো।
যাই হোক, ফুল দেখে গাছ নেওয়ার ব্যাপার থাকলে তো এসে দেখতে হবে।
হ্যাঁ, অনেকে ফুল দেখে গাছ নেওয়ার কারণে অনেকে মানুষকে বিশ্বাস করেন, ঠিক আছে,
আর এটা উচিত নয়, আপনি আপনার জিনিস দেখে নিন, সেটা সব থেকে ভালো জিনিস,
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বড় যারা ফুল দেখে নিতে চান তারা অবশ্যই বাড়িতে আসুন। এখন মোটামুটি ফুল ভরে গেছে, ফুল দেখে আপনারা নিয়ে যেতে পারেন, আপনাদেরও মনে একটা শান্তি থাকবে।
এসে চেক করে দেখুন। যাই হোক, অরূপদার সঙ্গে দেখা হলো আজকে, আর একটা নতুন ভিডিও করা হলো আপনাদের জন্য, যে যারা জবা প্রেমী, নতুন জবা কি এসছিল কি আসছে সেই জিনিসটাও একটুখানি আপনারা টাচে থাকলেন। ইভেন ওনার নাম্বারটাও সাথে করে আবার একবার আপনাদের সামনে ঝালিয়ে দেওয়া হলো, যে কোনো দরকার পড়লে ডাইরেক্ট গাছের দরকার,
আমাকে ফোনও করতে পারেন গাছের ব্যাপারে, জবার ব্যাপারে কোনো প্রবলেম হলে আপনি আমার ফোন নাম্বার 9838290777 ফোন করবেন, আমি আপনার যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করবো।
যে কোনো প্রবলেম নেই।
তবে সন্ধ্যের দিকে ফোন করলে খুব খুশি হব।
আর আমাদের সঙ্গে আর একটা ব্যাপার রয়েছে, আমাদের সঙ্গে উনি কিন্তু থাকছেন আমাদের বাৎসরিক প্রোগ্রাম, 23শে নভেম্বর, যেটি হৃদয়পুরে প্রোগ্রামে কিন্তু উনি ওতপ্রোতভাবে জড়িত একজন ব্যক্তিত্ব, যিনি সঙ্গে থাকছেন আমাদের। আর এবছরের এই প্রোগ্রাম হৃদয়পুর করার ব্যাপারেও অনেকখানি যার অবদান, সেই হচ্ছে অরূপ সমাদ্দার মহাশয়। সেই উনি কিন্তু সঙ্গে রয়েছেন আর আমাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। যেমন হাত বাড়িয়ে দিয়েছিলেন আপনারা, যেমন সঙ্গে পাশে থাকেন আপনারা, ঠিক উনিও কিন্তু আমাদের পাশে সেইভাবে রয়েছে। মোটামুটি কটা নাগাদ পৌঁছচ্ছে ওখানে তুমি?
আমি তো সকালবেলায় থাকবো, সেদিন তো আসবো না, আমার পাশেই বাড়ি, আমার একদম স্টার মলের সামনে, হৃদয়পুরে মানে মধ্যমগ্রাম স্টার মলের ওখানেই বাড়ি। আমি সকাল থেকেই আসি, 6টার থেকেই আসি তোমাদের সাথে।
মানে একদম সকাল থেকে সন্ধ্যে 6টা আর উনি সঙ্গে থাকছেন। আর যে কোনো প্রবলেম, মানে গাছ রিলেটেড যে কোনো
গাছ রিলেটেড, জবা রিলেটেড যে কোনো প্রবলেম হলে আপনি সন্ধ্যের সময় যে সময়।
সঙ্গে করে এসে যোগাযোগও করে নিতে পারবেন, সাথে সাথে সবাই তার এখানে এসে পৌঁছতে পারেন, এই একটি জিনিস।
হ্যাঁ,
আর ওখানে কি জবার কোনো ব্যবস্থা করছো না অন্য কোনো?
না না না, আমি অ্যাজ এ তোমাদের দাদা বা ভাইয়ের মতো আমি সবসময় সবসময় আছে, পাশে আছে।
মানে আমাদের ওয়েল উইশার, আমাদের ফান্ডিং মাস্টার বলতে পারেন, এইসব ব্যাপারেই কিন্তু উনি, আর সেই জন্যই আমাদের সঙ্গে কিন্তু সঙ্গে করে থাকেন, দেখতে পান সব সময়। আর এবছরেও রয়েছে, আগামী বছরেও থাকবে। দেখা হবে আপনাদের সঙ্গে ঠিক 23শে নভেম্বর রবিবার সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত যে প্রোগ্রাম সূচি আমরা দিয়েছি সেইভাবেই আশা করি সবকিছু ভালোভাবে মিটে যাবে। দেখা হবে সেই দিন। আজকের ভিডিও আমি এখানে বড় করছি না, মাত্র দুটি ফুল দেখিয়ে ভিডিওটি এখানে শেষ করব। আসুন দেখে নিয়ে আজ আর কি ফুল দেখাতে পারি।
লাভ ওয়ালকার,
এই যে ফুলটা দেখতে পাচ্ছি এখন, কি নাম?
এটার নাম হচ্ছে লাভ ওয়ালকার। এটা একটা লাভ সিডের ফুল, লাভ ওয়ালকার।
গাছটা দুর্দান্ত কালার।
প্রচুর প্রচুর ফুল ফোটে, এটা প্রচুর ফুল ফোটে।
এখানে আর একটা ছোট ফুল রয়েছে, ছোট হলেও কিন্তু সুন্দরী। এটার নামটা কি জানেন?
এটা হচ্ছে ফরমোসা ডেভিল ট্রেজার।
বাহ, ছোট ফুলটা হয়তো সেইভাবে গ্রোথের জন্য ফুলটা ছোট হয়ে আছে।
হ্যাঁ, তার নামই হচ্ছে লেডি ব্রাউন, পুষ্পা সুরেশ ম্যাডামের লেডি ব্রাউন।
সত্যি দেখার মতন অপরূপ সুন্দর, যেমন সুন্দর আমরা দেখে থাকি ছবিতে।
ম্যাচিওর গাছ হলে সবসময় ফুল ভালো হবে, এখানে সিজন এসে গেছে এখন আর মানে এই ফুলটা কিন্তু কালকের ফুল, যেটা লাভ ওয়ালকার দেখলেন কালকের ফুল, আজকের ফুল। এখন দুদিন তিন দিন স্টে করবে ফুল, এবং ম্যাচিওর গাছ হলে মোটামুটি ফুলের কালারও সুন্দর আসবে দেখার মতো।
হ্যাঁ, যাই হোক, সবার বাগান রঙিন হয়ে উঠুক, সিজন খুব ভালো যাক। বৃষ্টির ঝঞ্ঝা কাটিয়ে উঠেছি আমরা, খুব সুন্দর বাগান হবে আপনাদের, এই আশা রাখি আমিও। আর আপনাদের আমাদের তরফ থেকেও সবসময় মঙ্গল কামনা রইল আপনাদের বাগানের প্রতি। দেখা হবে আর একটি ভিডিওতে ঠিক দুপুর 1টা অমিতের সাথে অভিজিৎ হর্টিকালচারে। আজ বলে ভিডিও শেষ করলাম, নমস্কার।
নমস্কার।